হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে নিউ মার্কেট সাতক্ষীরার প্রাণকেন্দ্র, সেটা আমরা আজকে ঘুরে ঘুরে দেখিয়ে বেড়াচ্ছি যে কেমন সুন্দর দেখা যায় রাতের এই শহরটা। তো দেখুন চারিপাশেই কিন্তু আলোয় আলোকসজ্জা হয়ে আছে, আর পরিবেশটাও কিন্তু খুবই চমৎকার লাগছে। আর আমরা ঘুরে ঘুরে দেখছি সাইকেলে করে পুরো শহরটা ঘুরে ঘুরে আজকে দেখবো। তা দেখতে থাকুন আমাদের সাথে। তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর আর কি একটু খিদে মতো লাগলো, তা আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে, কাচ্চি ভাইতে বিরিয়ানি খেতে। দেখুন আমাদের ওই যে বাড়া হচ্ছে আমাদের বিরিয়ানি, আর এই যে তাগিয়ে আছে।